300 টাকায় কোটি, মানে অবিশ্বাস্য। জি, মাত্র 300 টাকায়।
মানে
শীতের আকর্ষণীয় কালেকশন কোটি, জি সব কোটির কালেকশন শীত উপলক্ষে কোটি তৈরি হইতেছে গার্মেন্টস।
এখন
কোয়ালিটি গুলো দেখেন, বাটম কোয়ালিটি গুলো দেখেন দাদা, এগুলোর কিন্তু সেলাই কোয়ালিটি, বাটম কোয়ালিটি অনেক চেঞ্জ হয়েছে। দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, পরিমাণে কালেকশন তৈরি হইতেছে এবং কি স্টকে আছে অ্যাভেলেবেল।
এই স্যাম্পলগুলো এখন দেখাবো। আর কারখানায়
প্রাইসটা খুবই রিজনেবল, মানে ভাবারও বাইরে। জি, পাঞ্জাবি হিউজ পরিমাণে পাঞ্জাবি আছে, কোটি আছে।
পাঞ্জাবি, তাই না? পাঞ্জাবি কোটি সবই আপনাদের কাছে রয়েছে, এক এক
জি আচ্ছা, তাহলে কালেকশনগুলো দেখাই এক এক করে। হ্যাঁ, এখন দেশের পরিস্থিতি খারাপ, ওই অনুযায়ী মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকায়।
সাইজ হবে 40, 42, 44, তিনটা সাইজ। আর শুধুমাত্র পাইকারি, কোনো খুচরার কোনো অপশনই নেই।
আচ্ছা, শুধু পাইকারি।
জি, রং কস গ্যারান্টি দাদা, মাত্র 300 টাকায়।
আর এখন সর্বনিম্ন 12 পিস হইলেই পাইকারি দিবেন।
জি, কালেকশনগুলো জাস্ট দেখায়, রং কস গ্যারান্টি থাকবে। 300 টাকায় কোটি, মানে অবিশ্বাস। জি, মাত্র 300 টাকায়।
মানে
হিউজ পরিমাণের মাল স্টক হয়েছে, ইনশাল্লাহ দিতে পারবো অফার প্রাইজে।
আচ্ছা, একেবারে অফার প্রাইসে মাত্র 300 করে।
জি জি, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, খুচরা যারা নেবেন তারা দয়া করে বিরক্ত করবেন না ভাইয়া। এই দেখেন, এই একটা কোটি যদি দোকানে নিয়ে যদি কমেও বেচে তাও 800-900 টাকা বিক্রি করতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন দাদা।
ভরপুর কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, তাই না?
জি জি, দেখ, জি, প্রত্যেকটার ভিতর 4টা 5টা করে কালার পাবেন।
মধ্যে একাধিক কালার আছে।
শোরুম লোকেশনটা আমরা বলে দিই, এটা Dhaka new market new elephant রোডে, Dhaka new market new elephant road, eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে একটা জননী কুরিয়ার আছে, ওইটা তিনতলা আমার শোরুমটা।
Dhaka new market.
আপনাদের যদি আসতে অসুবিধা হয় নিউ মার্কেটে এসে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি লোক পাঠাবো, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
মাদার্স অফ হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন জায়গায় দেখবেন হোলসেল দিতেছে। প্রত্যেকটার ভিতর 4টা 5টা কালার হবে।
চমৎকার কোটি।
এই যে বাটম আছে না দাদা, বাটম কোয়ালিটি, সেলাই কোয়ালিটি, কাপড় কোয়ালিটি দেখতে হলে যারা আমাদের কাছ থেকে রেগুলার প্রোডাক্ট নিতেছেন তাদের তো আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ কিছু বলার নাই। যারা না নিছেন, যারা নতুন উদ্যোক্তা না আমরা এই দোকান থেকে কোটি নিতে চাই, তাহলে সরাসরি আমার দোকানে আসবেন, ভিজিট করে দেখা বুঝে পাঞ্জাবি কোটি যাই লাগে ইনশাল্লাহ দেখে বুঝে নিতে পারবেন।
আচ্ছা,
আর প্রাইসটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব। আরও কোটি কিন্তু তৈরি হইতেছে, হ্যাঁ, আমাদের হিউজ পরিমাণ। আপনারা যদি হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেন তাহলে কিন্তু আমরা আরও কালেকশন আপনাদেরকে দেখাইতে পারবো।
কালেকশন দেখ।
স্ট্যান্ড তৈরি হইতেছে আমাদের গার্মেন্টসে, ওই অনুযায়ী আরও কমাই দিছি প্রাইস। হ্যাঁ, অবিশ্বাস হলো সত্যি যে প্রাইসটা দিব কন্টেস্টের ভিতর।
আচ্ছা, আমরা একটু দেখে নেই।
হ্যাঁ, স্ন্যাপ বাটন থাকবে আর হাতায় কন্টেস্ট থাকবে। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 300 টাকায়, ফ্যাশনারি কাপড়ের উপরে। হ্যাঁ, কন্টেস্টের ভিতরে এগুলো কিন্তু হিউজ পরিমাণে চাহিদা, মাত্র 300 টাকা।
পেশোয়ারি কাপড়ের উপরে পাঞ্জাবি। ওকে, এগুলো মাত্র 300 টাকা করে নিতে পারবেন।
জি,
300 টাকায় পাঞ্জাবি নিয়ে 500 টাকা বিক্রি করলেও তো ভাই খাড়ার উপরে 200 টাকা লাভ।
খারাপ ওষুধ 200 টাকা। জি, এই দেখেন, এটা কিন্তু আনকমন।
আচ্ছা
হ্যাঁ, এখানে একটা পকেট স্টাইল দেওয়া আছে, এই পাশে স্টাইল।
আচ্ছা,
ভাই আমরা হচ্ছি মূলত মাদার্স অফ হোলসেলার।
এর মধ্যে অনেক আইটেম আছে,
জি, এই দেখেন বাটন কোয়ালিটি গুলো দেখেন। হ্যাঁ, জি,
এর মধ্যে অনেক, প্রত্যেকটার মধ্যে ডিজাইন আছে, অনেক কালার আছে।
এই দেখেন চেইন, হ্যাঁ এটা কিন্তু চেইন থাকবে।
স্টাইলটা দেখেন, হ্যাঁ ভাই, সেম পাঞ্জাবি।
হ্যাঁ জি, মাত্র
যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
নিতে হবে সর্বনিম্ন 12টা।
কুরিয়ারে সারা বাংলাদেশ থেকে সর্বনিম্ন 12 পিস।
হ্যাঁ, 12টা। জি, 12টা 12 কালার, 12টা 12 ডিজাইনও নিতে পারবেন।
কোটি নিক, পাঞ্জাবি নিক।
সাইজ হবে 40, 42, 44। রং কস গ্যারান্টি থাকবে, রং কস উঠবে, নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
কোটিগুলো দেখেন কত চমৎকার চমৎকার কোটি, মাত্র টাকা করে, মাত্র 300, মাত্র 300।
300 টাকা। জি জি, কালেকশনের শেষ নাই দাদা। হ্যাঁ, হিউজ পরিমাণে কালেকশন।
প্রচুর কালেকশন।
এই যে স্যামসাং কাপ দেখেন, ডিজাইনগুলো দেখেন, জাস্ট ডিজাইনগুলো দেখাবো।
এই দেখেন, এগুলো দেখেন। আচ্ছা, ওকে, হিউজ কালেকশন।
দেখেন ডিজাইন দেখেন, হিউজ পরিমাণে কালেকশন আছে। স্ট্যান্ড নাও আরো তো স্টক রুমে আছে। চলেন তাহলে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।